হ্যাঁ, খুব মিউজিক বাজতে আছে, মনে হয় যেন এফএম রেডিও। কি
হ্যাঁ, তো তোমার সমস্যাটা কি? ম্যাজিক বাজে নাইলে স্পিকার বাজবে, তা তো তোমার সমস্যাটা কি?
সমস্যা তো মোর না, সমস্যা তো আপনার।
মোর সমস্যাটা মোর সমস্যাটা কোনখান দিয়ে হইছে?
এই যে কাম করতে যাইতে কইছি বেন্নে হালে, সকালবেলায় যে কইলেন মোর জ্বর আইছে, মোর গায়ে কাপাকাপি লাগাই দিছি। হি কাম করতে যান নাই, কি পিন্নে যান নাই আজকে?
আহ আমার লাগে মনে হয় মুই বেআই বিআইন খেলাইতে আছি। মোর যে ঠান্ডায় গলজ্ঞ ভাঙ্গে গেছে, মনে হয় তো সাইড টুকরো হয়েছে গলজ্ঞ ভাঙ্গা। আমরা তো এত বুঝবেন না, এর মধ্যে আমার কোনো চোখ নেই, আমার মধ্যে খেয়াল নাই, আমার তো এর দিকে আমার কোনো লক্ষ্যই নাই।
সোপা তো কোন কম চলতে আছে না, আমের সোপাও চলতে আছে, সব কিছুই চলতে আছে, ফোনের ভিতরে সেটিং চলতে আছে, ভিডিও কলও চলতে আছে।
হাই,
হ্যাঁ, যখন মুই কই কামের কথা সেকালে গলা ভাঙবে আনে, গেড়ি ভাঙবে আনে, চোখ পড়ে যাবে আনে মাটিতে, তারপরে হাত পা ভাঙি চুরে মাটিতে পড়বে আনে। হ্যাঁ,
এই কথাবার্তা সাবধানে কইস, এককালে কইয়ে দিলাম। হ্যাঁ, এককালে দিদি মোহনে ফুটো করি এককালে হেসব বসবো হানে কথা মন লাগে জানি কি কি কিভাবে বোঝো নাই,
এই কি ভাবো তুমি নিজেরে, কি ভাবো? কি ভাবো? তোমার কইছি না ঘরের কাম কাজ করে ঘরে টাহা লইয়াও, তোমার ঘরে হইয়ে থাকতে কইছি।
কিভাবে বোঝো নাই?
এখন কই যাবা?
এখন এখন যামু ওই লোকে জাহান নামে সাইড রাস্তার গল্লিতে ওইখানে আমি দিয়ে মরিয়ে যামু।
এখন কই যাবা?
আতে তো তোমার সমস্যাটা কি?
ওরে সুবহানাল্লাহ, দেখ জুতো এক জোড়া পরছে, দেখ মোর বাপে শার্ট প্যান্টটা কিনে দিয়েছে, 3 কোয়ার্টার প্যান্ট এটা পরছে, দেখ
হুম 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 হ্যাঁ, তা পড়ছি দেশে, তাই হাতে সমস্যাটা কি?
এই পরে কমে যাইতে আছে।
হ্যাঁ, কমে যামু না যামু এটা কি তোমার দ্বারা কওয়া লাগবে?
ক লাগবে না ছেড়ে গো লাগে তো ফোনে দেখতেছি ইটিস পিটিস ইটিস পিটিস চলতেই আছে।
ইটিস ফিটিস ইটিস ফিটিস কইয়ে দিলাম, বাসবোর্ড যে ভাঙ্গা লাগে না, ও সাল লাগে না যে বাসবোর্ড ভাঙ্গা।
ওরে সুবহানাল্লাহ, আজকে বাড়িতে আও, যদি বাড়িতে আও এনে জ্বর হইবে এনে গলা ব্যথা দেবা না এসব বাইন গিয়া। আর মোর তো মনে হইতে আছে কার লগে যেন পিড়ি থাঙ্গা দিন ভিডিও কলে কার লগে যে কথা কয়। মোবাইলটা চেক করা লাগবে, বাসায় আও চেক করবো।
এই মোর জানু, ও জানু, আও এখানে বউ
জানু।
ওই যে মোর দেখো বউ আছে বুঝছো, আওয়াজ ধরছি আর মোর লাগে বাজাইছে খড়র মডর। এই খড়র মডর বাজানোর পর এককালে সমানে মইও কইছি জন্মের কওয়া কইয়া টপ করে বসি কও।
আচ্ছা, এই বউয়ের কথা কি সবসময় তোমার কাছে ভালো লাগে যে বউ যে এত ঝগড়া করে এত মারামারি করে, তুমি কি লেগা এখনো চুপ করে বই ডিভোর্স দেও না কেন?
এইটা ডিভোর্স দিয়েই তোমার লাগে সংসারটা করা শুরু করবো।
এর লেগেই তো মনে করে এত ঝগড়াঝাটি করি যে তুই যা তুই যা, যায় না এটা যায় না, বুঝতে পারছো?
তাই? হ্যাঁ, আমার জামাই আবার ঝগড়া করে না কি লেগে জানো, উনি আবার বেশি সন্দেহ করে না আমার লাগে, মানে উনি মতন।
সন্দেহ করে না।
হ্যাঁ
শোনো, এখন তোমার জামাইয়ের লগে একটা ঝগড়া বাজাইয়া এই এরপর ওরে যেমনে হোক ওরে ডিভোর্স দিয়ে তুমি মোরে বিয়ে করা করিয়ে হেলাও।
কথাটা এখন ঠিক করছো, ঠিক আছে, ইচ্ছা করে ঝগড়া কইরা ও যেন আমাকে ডিভোর্স দেয়, এই কাজটা আমি করবো।
হ্যাঁ, হায় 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 হায়, এই ধরনের একটা কিছু করো, কারণ তোমার ছাড়া আমি কিছু চিন্তা করতে পারি না।
হ্যাঁ তো শোনো,
মনটা হাঙ্গাটা দিন তোমার লেগে পড়িয়ে থাকি এককালে।
আরে আমারও কি কমো, সারাটা দিন খালি কথা, সারা রাত খালি কথা। আর একটা কথা জানো, আমার দিকে আরেকটা বেড়া নজর দিছে,
কি কেডা এটা, কেডা ওর সব খালাম উঠে গিয়ে হালা ফালার এককালে।
বেড়ার নাম জানি কি ভুলে গেছি গা।
কি কেডা এটা?
আরে মোটা কইরা চুল, লুঙ্গি পরে গেঞ্জি পরে, মাসুদের কথা কইতেছি।
মাসুদ।
এই পাশের বাড়ি মাসুদ আছে না, আমার দিকে চোখ দেয়, তুমি কি জানো না?
ওই চোখ দেয়
আমি
ওই হালার বেলায় এলিগ গই খালি ওই এন্দে আডে আর কয় কি দুধ খামু দুধ খামু দুধ খামু দুধ খামু, এলে কি এই ধরনের কথাবার্তা বলে।
হুম
তা আমি মনে করছি কি আগত গরু বিয়েছে, গরু দুধ খাইবে। হ্যাঁ, তখন যে এখানে যে মানে লডর ফডর হয়ে গেছে, এত মুই চিন্তা ভাবনা।
না না এত ভাই এসব কথা কেন কয়, ও কত চাই তুমি জানো, আমি বয় ঘরের মধ্যে বইয়ে থাকবো, সবুজ সব আমি দরজা বন্ধ করে বয়ে থাকি, সবুজ লোক তারপরে কমন আমি এত সময় দিতে পারি, ওটা খারাপ।
এইটা এ তুমি কি দেছো? ওই জিনিস আরে দেবা, ওই জিনিস দেবা মুখে। হাঙ্গাটা দিন এই তোমার লেগে বইয়া থাকি। দাও
শোনো, তুমি কি হ্যান্ড ব্যবহার করছো?
বাবে বাবে এই বাবে,
এত পাওয়ার দাসটা কি হয়েছে তোর আবার?
পাওয়ারের দেখছেন কি পাওয়ার এখন দেখামো।
কি হয়েছে?
চলেন আমার লগে, চলেন আপনি
কোন যামু? কবি তো কই যামু?
আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়িতে ফুটবল খেলা চলতে আছে, ফুটবল।
আপনার বাড়ি কি হইছে? ফুটবল খেলার ম্যাচ চলতে আছে?
হয়
চলেন চলেন ভাই চলেন।
শোনো, এইবার একটু দাও দাও
কি হলো এটা এত মোটা?
সবুজা,
তুমি
এই যে সকালবেলায় সেট মারিয়া, তারপরে গেঞ্জি পরে, প্যান্ট পরে, জুতো শু এক জোড়া পরিয়া, এই যে পরের বল লাগে ফুটবল ম্যাচ চলতে আছে। কি শুরু করছো?
আমি একটা কথা কমু ভাবি, বা উনি না
এই তোর কোনো কথা চলবো না সবুজা, তুই আমার বন্ধু মানুষ, তুই আমার বন্ধু হয়ে শেষ পর্যন্ত কিনা আমার বউয়ের লগে সি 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 সি।
কি লে?
দোস্ত,
এই আবার দরসকা। হ্যাঁ
একুলে দাঁড়াও দোস্ত, একুলে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে
তুই ফাঁকে থাক, তোর লগে বোঝাপড়া পর হইব।
কি আমার বউটা এখন আমার কাছে ভালো লাগে না, তোর বউটা আমার কাছে জন্মের ভালো লাগে।
হ্যাঁ তোমারও ভালো লাগে না, পরের জামাই খুব ভালো লাগে।
হ্যাঁ
কি কর,
পানি খাবেন ভাবি? এনে দেবো।
বাবা, আমারে ভাল লাগে না পরের জামাই ভাল লাগে, নিজের বউ ভাল লাগে না বন্ধুর বউ ভাল লাগে।
পরের বউ ভাল লাগে।
লাগে লাগে দোস্ত লাগে।
এই যে মন লাগে এই 8 বছর বয়সে সংসার করিয়া মোর লাগে এত রোমান্টিক কথা কইয়া কইয়া
এই
কষ্ট হয়।
এই 5 মাস আগের থেকে তুমি অন্য শ্রেণীগুলো লাগে খালি পুট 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 করতে লাগছো।
তুমি একটা কাম করো জানু, তুমি এই যে ওই আমার দোস্তরে লয়ে এলো, আমি দোস্তর বউ আমি লয়ে এলি।
ও কি কয় কি কয় রে, ওরে আমি সুপার মারি এক কালো থাবড়া তুবড়া মারে যাবো। আয় আজকে এ চুপ করেন, পরের জামাই লিয়ে তামাশা শুরু করছে আর বড় বড় কথা জানাই বলে ঘরে চলে যান।
হ্যাঁ ঠিক কইছেন বাবা। আপনার জামাই আমার দিকে যান যান যান, যাও যাও
আয় আজকে তোরে বাড়িতে নিয়া এই যে ভালোবাসা ভালোবাসা খেলা না, আজকে ভালো ঠাসা তোমার দেয় দিম। চল।
যাও
এই বিয়াদব,
Thank you, thank you.
যাও যান, আসো চলো, তোমার জন্য রান্না করে রাখছি গরুর মাংস।
তুমি আদর কইরা তাকে একটা চুমা দিছো না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আসো আসো।
দাঁড়াও, তুমি আদর করে তার একটা চুমা দিছো না?
হ্যাঁ
হ্যাঁ তো কিছু দিয়া গেল না, আমি তোমার একটা দিব। হ্যাঁ
দাও।
চোখের নিচে পানি নাই কিন্তু কাঁদতে ও করে কি হয়েছে?
কি হইছে আপনার দ্বারা বলা লাগবে?
আর শোনা ক লাগবে না, আমার কি হয়েছে কি সমস্যা তো শোনার দরকার। রাস্তা দিয়ে যাইতেছে।
মুই এক কাঙ্গাল, মুই এক কাঙ্গাল,
ওরে শোনা, কি এর কাঙ্গাল, কি এর কাঙ্গাল? হ্যাঁ আমি কি এর কাঙ্গাল?
মুই এক ভালোবাসার কাঙ্গাল। আপনি কি মোরে ভালোবাসবেন?
ওরে শোনা, এ আচ্ছা রে, আমি আমি ভালোবাসতে কি না, আমি চিনি না জানি না হুনি না, মোর ঘরের সামনে এই কানতে লাগছে এলিগে জিজ্ঞেস করলাম।
তা মোকে চেনেন না হনেন না, মোকে জিজ্ঞাসা করলেন কিরপেন না, মুই কানতে না মোকে।
আরে ভাই খারান, আরে ভাই খারান, ও ভাই আচ্ছা ঠিক আছে শোনেন মোর কথা।
কি হইছে?
এই এই ঘর হইছে মো ঘর, আমের পাশে খাড়াই রইছে, আমি কানতে লাগছেন মানুষে ভাববে আমার মনে হয় মুই দূরে করে গুতা দিছি বা দর্শন করছে লিগে কানতে আছেন।
হুম,
এভাবে কাইন্দেন না দাদু। এখন হোনেন আমি যে প্রেমের কাঙ্গাল বলতে পারছি, এখন হোনেন আমি তো একজনের বউ, আমি লাগে প্রেম করতে পারি?
তা অসুবিধা নাকি? আমি তো আরেকজনের বউ মোকে বিয়ে করি কি আরেকজনের বউ বুঝতে পারছি। তাহলে আমার তো কোনো কাম হইবে না, আমি চলে যান। এই যেমন ফাটা ফাটা করে গেলাম।
ফাতা ফাতা করে নেবেন ভালো কথা, মগো দুয়ারের সামনে ভাই কান্দেন না, আমি দরকার পড়লে ওই ওয়াশরুমটা দেখতেছেন না, ওই ওয়াশরুমের পিছনে যেই কান্দেন, মগো ঘরের সামনে ভাই কান্দেন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা
স্যার তো ভালোই আছে, মোল্লা একটু প্রেম হলে কি হইতে? বাথরুমের সামনে এই কান্দতে কইছে, এখানে বই কানবো।
এই বেটাই তুই এনে বাবা কান্দা কে? তোর কান্দন আমার আগা বন্ধ হয়ে গেছে গা।
বন্ধ হয়ে গেছে।
তুই বুঝস না বদনানে বাইরে আইছি।
তাহলে একটা কাম করেন, আবার ঢোকেন, আমি আসলে আবার আগে আইবো, যান আসবো।
তুই কি পাগল হয়েছিস?
না পাগল মুখির পানে।
তুই আসলে আবার আমার আগা হইব না, এই তোর কান্দার চুটে আমার আগা বন্ধ হয়ে গেছে।
হুম
আজকে আগা হবো। তোর কি আগা ধরছে? আগা ধরলে তো আগে যা যা।
না ভাই, আমি কাঙ্গাল, কাঙ্গাল।
কাঙ্গাল?
হয়
আরে কাঙ্গাল দেবে সে খেন না রে, তুই কি আর কাঙ্গাল?
আমি প্রেমের কাঙ্গাল, প্রেমের।
এই পায়খানা নাকি আমি প্রেম নিয়ে বয়ে রয়েছি, বাথরুমের এনে বউ বাজে চিল্লাইবে নিছত, মানুষের কি পাই বাথরুমও করবার দিবি না?
বুঝতে পারছি।
ও তোর তো স্বভাব চরিত্র তাহলে ভালো না, এনে মহিলা মানুষ বাথরুম করবার নিয়ে তুই হেন নাকি প্রেম করবি না?
আমি আমার স্বভাব চরিত্র খুব ভালো, টুপি মাথায় দিয়ে তারপর বাথরুমে গেছেন। আমার স্বভাব চরিত্র খুব ভালো, আমার তার কথা বললে লাভ নাই।
যা, আমার বাথরুমটা করে এসে গায়েব করে দিছে। হ্যাঁ বাথরুম এসে করব, পাগল ছাগল এটা পইরা মরে।
চলো যাই চলো। এ ভাই, এ ভাই, কি মানে বিষয় কি এরকম করে কই যাইতেছেন?
ভাই আমি একটা প্রেমের কাঙ্গাল, প্রেমের কাঙ্গাল ভাই।
প্রেমের কাঙ্গাল? আরে আল্লাহ, জীবনে কত কিছুর কাঙ্গাল দেখলাম, শেষ পর্যন্ত প্রেমের কাঙ্গাল।
কত প্রেমের কাঙ্গাল।
আচ্ছা ভাই, মনে অনেক কষ্ট তাই না?
হয় ভাই, আমার বউ,
হয় আমার বউ।
হ্যাঁ আমার জামাই।
আপনার বউটার একটু দেবেন, আমি একটু প্রেম করে প্রেমের কাঙ্গালটা একটু মিটাইতাম ভাই।
তুমি কি, আচ্ছা আমি কিন্তু তোমার দুলাভাই নাকি শালা?
না দুলা ভাই না, শালাও না, কিছুই না, কিন্তু
তাহলে তুমি আমার সাথে মস্করা করো কিল্লিগা? না তো মস্করা করো নাকি?
মস্করা করে ফেলেছি।
আমার বউয়ের তুমি ভালোবাসা চাইতেছ, ভালোবাসা কি তরকারি আনছে যে তোমার এক বাটি দিয়া দিমু?
না ভাই, যদি মনে করেন একটু দিতেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে মনের শখটা মিটাইতাম আর কি।
আহা, তুমি আমি তোমার একটা ই দেখাই দিই বুঝছো, মানে তোমার যে প্রেমের পাত্র, হ্যাঁ তুমি এদিক দিয়ে সোজা যাইবা, সোজা গিয়া দেখবা যে হাতে ডাইনে একটা রাস্তা আছে, ওই ডাইনের রাস্তাতে যাইবা না, বামে ক্রস করবা, দেখবা একটা বট গাছ, ওই বট গাছের সামনে একটা পুকুর, ওই পুকুরে নাক বরাবর গিয়া দেখবা কি আরেকটা এরকম একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গার মধ্যে এত একটা সেরি একটা টুল পাততে বসেছে।
হ্যাঁ যেমন, হ্যাঁ হুম হ্যাঁ বাট হুম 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 হুম
হ্যাঁ ওই শরীরে তুমি প্রেমের প্রস্তাব দিতেই তোমার এই যে কাঙ্গাল নাম পদবি লাগাইছো না, এটা যে ঠিকানা দিছি ওই ঠিকানায় যাও, কষি একটা মাইয়া বাবা।
হুম হুম এই যে এই চলে গেলে এহেন কোনো কাম গড়াইতে পারলাম না। যেই ঠিকানা দিয়েছি এই ঠিকানা মতো যাই কি পৌঁছাইতাম? যাক, প্রেমের কাঙ্গাল ভালো, জঞ্জাল ভালো না, যাই।